আমরা সারা বাংলাদেশে একটি পরিবার, আমরা সবাই এক হতে চাই, আমরা প্রতিষ্ঠানের মান সম্মান বৃদ্ধি করতে চাই, আমরা প্রতিষ্ঠানের সম্মান বাড়িয়ে দিতে চাই আমাদের দক্ষতা এবং সফলতার মাধ্যমে। আমাদেরকে বিশৃঙ্খল করার কোনো অপচেষ্টা আমরা মেনে নেব না। আমরা চাই আমাদের কথা লাউড এন্ড ক্লিয়ার, অর্থাৎ অডিটর তেইশ বারো দুই হাজার আঠারো থেকে অবশ্যই দশম গ্রেড দিতে হবে। আজকে আমাদের কর্তৃপক্ষ আমাদেরকে নানাবিধ নীতি, আদর্শ এবং বিভিন্ন বিধি টিতি দিয়ে কথা বলতেছে, কিন্তু আপনারা যে বাংলাদেশের গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের উচ্চ আদালতের রায়, ফুল কোর্টের রায়, আপিল বিভাগের রায়, সেটা বাস্তবায়ন করছেন না। এজন্য আমরা কিন্তু কন্টেম্পট পিটিশনে যাব। এবং আমরা আমাদের এই কথা আমাদের আজকে ইতিমধ্যে আলামিন ভাই বলেছে যে আমরা আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা সমন্বয়ক আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ে, সেখানে আমরা আমাদের কথা উপস্থাপন করেছি। খুবই ইতিবাচক ভাবে বলেছে যে বাংলাদেশের একটা ডিপার্টমেন্টে একই পদে দুই গ্রেড চলতে পারে না। আমি একজন সমন্বয়ককে প্রশ্ন করেছি, আপনার যদি চারজন ছেলে মেয়ে থাকে, তারা যদি অনার্স মাস্টার্স করে অডিটর পদে চাকরি করে দুইজন তিরিশ হাজার টাকা বেতন পাবে আর দুইজন বিশ হাজার টাকা বেতন পাবে, এটা কি আপনারা মেনে নেবেন? তারা বলছে কখনোই এটা হতে পারে না, এটা মানুষের সাথে চরম বৈষম্যমূলক আচরণ। তাই আমরা বলে বলতে চাই, আটই আগস্ট থেকে আমরা এই আন্দোলন শুরু করেছি। আজকে পঁচিশে আগস্টের পরে আমাদের অগ্রগতি সম্পর্কে আমাদের অগ্রগতি সিকান্দার বাক্সের মধ্যে বন্দী পড়ে গেছে। আমরা জানি না আমাদের ফাইল এখন কোথায় আছে। আমাদের সাথে যে প্রহসন করা হচ্ছে এর জবাব সবাইকে দিতে হবে। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কগণ আমাদেরকে স্পষ্ট বলে দিয়েছেন, আপনাদের ডিপার্টমেন্টের অসঙ্গতি, আপনাদের ডিপার্টমেন্টের ফ্যাসিস্ট সরকারের প্রেতাত্মাদের তালিকা করুন। প্রেতাত্মাদের তালিকা নিয়ে আমরা সিএজি অফিসে যাব এবং একদিন আমরা ওখানে মিটিং করে সকল সমস্যার সমাধান করে দিয়ে আসবো। আমি কর্তৃপক্ষকে বলতে চাই, আমাদের প্রাণের দাবি, আমাদের জীবন মান উন্নয়ন, আমাদের লিভিং স্ট্যান্ডার্ড, আমাদের আত্মসম্মানের জায়গায় আমাদেরকে ঠকাবেন না। আমরা আমাদের আত্মসম্মান দিয়ে আমরা আমাদের একটা ন্যায্য দাবি করেছি। আমাদের দাবি যে ন্যায্য, এই বিষয়ে বাংলাদেশের সর্বোচ্চ আদালত মতামত দিয়েছে। আমাদেরকে জুজুর ভয় দেখাবেন না। আমরা সর্বোচ্চ আদালতের রায় নিয়ে একষট্টি জনের বাস্তবায়নের রায় নিয়ে এখানে দাঁড়িয়েছি। আমরা কোনো কচু পাতার পানিতে ভেসে আসি নাই। তাই আমি বলতে চাই, এই বৈষম্যবিহীন বাংলাদেশে কোনো বৈষম্যের ঠাঁই নাই। অনতি বিলম্বে অনতি বিলম্বে আমাদের দশম গ্রেড বাস্তবায়ন করতে হবে।
এবং
নিয়ে টাল বাহানা চলবে না, চলবে না। জিও নিয়ে টাল বাহানা চলবে না, চলবে না। জিও নিয়ে টাল বাহানা চলবে না, চলবে না। জিও নিয়ে টাল বাহানা চলবে না।
সহকর্মীবৃন্দ, পরিশেষে আমি একটি কথা বলতে চাই। পাঁচই আগস্টের পর এই বৈষম্যহীন বাংলাদেশে আমার মেসেজ লাউড অ্যান্ড ক্লিয়ার, অর্থাৎ আমাদেরকে নির্দিষ্ট সময়সীমার মধ্যে তেইশ বারো দুই হাজার আঠারো থেকে অডিটর পদকে দশম গ্রেড বাস্তবায়ন করতে হবে। আপনারা অবশ্যই সকল সারা বাংলাদেশে টেকনাফ থেকে তেতুলিয়ায় উপজেলা পরিষদের লেভেলে আমাদের যত অফিস আছে সবাই এক থাকবেন এই বিষয়ে আমি আশা করি। আমরা আমাদের কর্মসূচি অত্যন্ত সুশৃঙ্খল ভাবে এবং ভালো সিদ্ধান্ত নিয়ে আমরা এগিয়ে যাব ইনশাআল্লাহ। এবং জিও জারি না হওয়া পর্যন্ত আমাদের এই জমায়েত, আমাদের এই অব্যাহত অবস্থান অব্যাহত থাকবে ইনশাআল্লাহ।